এবার বিসিবি এইচপিকে টপ অ্যান্ড টি-20 সিরিজের ফাইনালে তুললেন শামীম হোসেন ও মাহফুজুর রহমান। গ্রুপ পর্বের শেষ ম্যাচে পার্থ ক্রাইস্টচার্চের বিপক্ষে সপ্তম উইকেটে গুরুত্বপূর্ণ 29 রানের জুটি করেছিলেন এ দুজন। দলের প্রয়োজনে আক্রমণাত্মক খেলেছেন মাহফুজুর, শামীম দিয়েছেন সঙ্গ। ডারউইনে আজ সেমিফাইনালে নর্দার্ন টেরিটরির বিপক্ষে 21 রানের জয়ের ম্যাচেও দুজন গড়েন 49 রানের জুটি। শামীম মাহফুজের জুটিতেই 77 রানে 5 উইকেট হারানোর পরও 20 ওভারে 138 রান তোলে এইচপি। এরপর রিপন মণ্ডল, রাকিবুল হাসানদের দারুণ বোলিংয়ে 20 ওভারে 117 রানের বেশি করতে পারেনি নর্দার্ন টেরিটরি। ফাইনালে ওঠার ম্যাচেও এইচপি টপ অর্ডার আর মিডল অর্ডারের ব্যর্থতা নিয়ে ভাবতে হচ্ছে। এতদিন জিসান আলমের সঙ্গে ইনিংস ওপেন করেন পারভেজ হোসেন। 3 নম্বরে খেলেন জাতীয় দলের নিয়মিত ওপেনার তানজিদ হাসান। জিসান আউট হন 4 রান করে, পারভেজ 23 বলে করেন মাত্র 17 রান। 3 নম্বরে নেমেও ইনিংস বড় করতে পারেননি তানজিদ। 11 বলে করেছেন 16 রান। 16 বলে 22 রান করেছেন আফিফ হোসেন। শেষ পর্যন্ত শামীম 34 বলে অপরাজিত 41 রানের ইনিংসই বাংলাদেশকে পথ দেখিয়েছে। তাকে যোগ্য সঙ্গ দিয়েছে 20 বলে 21 রান করা মাহফুজুর। 139 রানের লক্ষ্যে খেলতে নেমে নর্দার্ন টেরিটরির দুই ওপেনার জ্যাক ওয়েদারলর্ড ও ডার্চি শর্ট 41 রানের জুটি গড়েন। তবে শর্ট ও ওয়েদারলর্ড আউট হওয়ার পর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে নর্দার্ন টেরিটরি। শেষ পর্যন্ত 9 উইকেটে 117 রানেই থামতে হয় তাদের। 36 রানে 3 উইকেট নেন রিপন মণ্ডল আর 15 রানে 2 উইকেট নেন রাকিবুল। অন্য সেমিফাইনালে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে 30 রানে হেরেছে পাকিস্তান এ দল। অ্যাডিলেডের 197 রানের জবাবে পাকিস্তান এ করতে পারে 167 রান। ডারউইনে ফাইনাল আজ দুপুর 12:30টায়। বাংলাদেশের প্রতিপক্ষ অ্যাডিলেড স্ট্রাইকার্স।